আমাদের হুড়াপাড়া সার্বজনীন শ্রী শ্রী বিষ্ণু মন্দির, লক্ষ্মীমারাই, শিমুলবাড়ি, জলঢাকা, নীলফামারী। আমাদের এই মন্দিরটির জন্য সবাই একটু সহযোগিতা করবেন। আমাদের এই মন্দিরটার কাজ নির্মাণ চলতেছে এবং যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে, এবং আপনারা এলাকাবাসী আছেন এবং এলাকার বাইরে যারা আছেন একটু সবাই সহযোগিতা করবেন আমাদের এই বিষ্ণু মন্দিরটার জন্য। ধন্যবাদ সকলকে।
এই উত্তর বেরুবন্দ দক্ষিণ পাড়া সর্বজনীন বিষ্ণু মন্দিরে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। পরিবাবু
আরে একবারে সিলিয়ে আলা খাচ্ছে একারের করে অত ডেংড়ে না দেখা খাচ্ছে যায় ফলান সিলিয়ে দে তাহলে আরো হইবি বল, জল খাইছে না। কোনটা গো বালি তো কদিনই বেসো হুম বাসালি দিয়া বেঁচে যাই না বাহালি পাড়া তিন দিন থাকিল এই কাম তিন দিন আগে দুই হাত জল ধরি ভালো জল পড়বো দাদা পড়বো নাম নাম নাম
দেখুন।
উত্তর বরবন্দ হুড়াপাড়া বিষ্ণু মন্দির,
কাকা হইলে বলে টাকা ঘুরিয়েছে হাজার টাকা দিছে যাই আর বাপ কলা নিয়ে নেবে আর গোবিন্দ কোনো কলা আনে গোবিন্দ বালা পোকা।
শ্রী শ্রী বিষ্ণু মন্দির, হুড়াপাড়া, লক্ষ্মীমারাই, জলঢাকা, নীলফামারী। মন্দিরটির পরিষ্কারের পরিচ্ছন্নতা কাজ চলতেছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমাদের এই মন্দিরটা যেন সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। কাজ কাজ পরিচালনা করতে যাতে যতটুকু সহযোগিতা আপনারা করবেন, আপনারা সবাই এই মন্দিরটার জন্য সহযোগিতা করবেন। আমাদের হুড়াপাড়া সার্বজনীন শ্রী শ্রী বিষ্ণু মন্দির, আপনারা একটু সবাই পাশে দাঁড়াবেন এই মন্দিরটার জন্য আমাদের। ধন্যবাদ।
আমাদের হুড়াপাড়া সার্বজনীন শ্রী শ্রী বিষ্ণু মন্দির, লক্ষ্মীমারাই, শিমুলবাড়ি, জলঢাকা, নীলফামারী। আমাদের এই মন্দিরটির জন্য সবাই একটু সহযোগিতা করবেন। আমাদের এই মন্দিরটার কাজ নির্মাণ চলতেছে এবং যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে, এবং আপনারা এলাকাবাসী আছেন এবং এলাকার বাইরে যারা আছেন সবাই সহযোগিতা করবেন আমাদের এই বিষ্ণু মন্দিরটার জন্য। ধন্যবাদ সকলকে।